আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাস্টমারের একটা অভিযোগ যে ভাই হঠাৎ করে চালাতে চালাতে বা টিভি দেখতে দেখতে টিভিটা উল্টে গেছে। হয়তো বাচ্চা কাচ্চারা চাপ দিছিল যে টিভিটা উল্টা হয়ে গেছে, ছবিটা উল্টা হয়ে গেছে। আমি যাই দেখতেছি এখন আমার এখানে উল্টা আছে। দেখেন ওই নিচে এখানে কিন্তু ভীষণ লেখাটা সোজা আছে, টিভিটাও সোজা আছে, সেন্সরটা কিন্তু ওই নিচে সেন্সর, ওই যে এখানে চলতেছে, ওই যে মানে টিভিটাই উল্টা হয়ে গেছে। আমি একটা ছবি আপনাদের ওপেন করে দেখাই, যেমন ইউটিউবে ঢুকে দেখি, এখানে আমার ইউটিউবটাও কিন্তু উল্টা হয়ে গেছে। এই যে আমার উল্টা হয়ে গেছে। এখন এটাকে কিভাবে সোজা করবেন, ঠিক করবেন, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ধরেন এই একটা রিমোট, আপনি রিমোটটা কি করবেন, এভাবে ধরবেন, খুব অল্প বোঝায়। এটা কিন্তু ভিতর থেকে সেটিং করতে হবে, আপনার উপরে কোনো ম্যানুয়ালি সেটিং নেই, এটা হলো ফ্যাক্টরি সেটিং, ফ্যাক্টরির ভিতর থেকে সেটিং করতে হবে। সেটা আমি দেখাই দিচ্ছি, একটু লাইন থাকেন। তো এখন কি করবেন, এই দেখেন এখানে সোর্স বাটন আছে, সোর্স বাটন, এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দিবেন 3195, 3195 চাপ দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এটা ফ্যাক্টরি মোড। তো এরপরে এখান থেকে দেখবেন যে আপনার এখানে আদার্স মোড, প্যানেল মোডে যাইতে হবে, প্যানেল অপশনে, এই যে এখানে দেখাচ্ছে প্যানেল কন্ট্রোলার, এখানে যাবেন, এখানে যে ওকে চাপ দিবেন, রিমোটে ওকে চাপ দেওয়ার পরে আবার এখান থেকে দেখবেন যে এখানে মিরর অপশন কোথায় আছে, এই যে নিচে মিরর, এই যে মিরর অপশন আছে, এটা জিরো করা আছে, এটা এক করে দিতে হবে। দেখেন এই যে এটা চাপ দিয়ে বাম হাতের এটা চাপ দিয়ে এক করে দিবেন। এ দেখেন আমার কিন্তু এখন টিভিটা সোজা হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন, ধন্যবাদ। এটা 24 ইঞ্চি সিএস মডেল, 24 ইঞ্চি সিএস, ভিশনের 24 ইঞ্চি সিএস মডেল। হ্যাঁ।